তো আমি এই মুহূর্তে আছি হচ্ছে দোয়েল চত্বর। যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই, ওই যে দোয়েল চত্বর। আর দোয়েল চত্বর, ঢাকা গেট, জাতীয় তিন নেতার মাজার, এগুলো কিন্তু সব কিছু কিন্তু একই জায়গায়। এটা আপনারা আবার এটাকে দেখে কিন্তু জাতীয় তিন নেতার মাজার মনে করা যাবে না, যে জাতীয় তিন নেতার মাজার হচ্ছে ওখানে, এটা অন্য আরেকটা মাজার। আর এখানে কিন্তু কিছু মৃৎশিল্পের দোকান রয়েছে, যারা হচ্ছে গিয়ে হস্তশিল্প এই ধরনের জিনিসগুলো ওনারা বিক্রি করে থাকে। তো এইখানে আসলে আপনারা এগুলো পাবেন। এখানে হাঁড়ি পাতিল সহ আরও বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। আচ্ছা ভাই, আপনারা এই প্লেটগুলো কত করে রাখেন? একজন আমাকে কমেন্টে জানতে চাইছিলেন।
সাইজের উপর ভাইয়া,
না, নর্মালগুলা,
নর্মাল আর যাই কেন সাইজ 150,
এই যে এগুলা কত করে রাখেন? 150। আর এগুলা
ওটা 150।
150। তো এইখানে যে প্লেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কেউ একজন আমার এর আগের ভিডিওতে কমেন্ট করছিলেন এগুলোর দাম বলার জন্য। তো আসলে এই প্লেটগুলো হচ্ছে গিয়ে 150 টাকা করে, 150 টাকা করে। এছাড়াও এখানে আরও কিছু ব্যাংক ট্যাঙ্ক মাটি দিয়ে তৈরি করা বিভিন্ন ব্যাংক বা আরও অনেক কিছু রয়েছে ঘর সাজানোর জন্য। তো এটাই হচ্ছে গিয়ে দোয়েল চত্বর। আপনারা এখানে চলে আসতে পারেন যদি কারো এগুলো দরকার হয়, এই পাশটাতে এসে আপনারা এগুলো কালেক্ট করতে পারেন। তো আমরা এখন দোয়েল চত্বর থেকে আমরা যাবো যে কার্জন হলের ভিতরে, যার জন্য দোয়েল চত্বরের এই পাশের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তবে অনেক সাউন্ড, যেহেতু রাস্তার দুই পাশ দিয়ে এখন গাড়ি যাচ্ছে, যার জন্য শব্দ অনেক বেশি হচ্ছে। হয়তো আমার কথা আপনারা স্পষ্ট নাও বুঝতে পারেন শব্দ বেশি হওয়ার কারণে। তবে আমি চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য দোয়েল চত্বরের এই পাশটা। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আপনারা এখানে যদি কখনো এদিকে আসেন বা ঢাকায় থাকেন, আশেপাশে থাকেন, এখানে এসে আপনারা এগুলা কালেক্ট করতে পারেন। এখানে অনেক দোকান, একবারে পুরা শেষ কোথায় সেটাই তো খুঁজে পাচ্ছেন। এখানে অনেক অনেক অনেকগুলো দোকান আছে এখানে। এক্সকিউজ মি, এখানে এই যে এখানে আরও অনেক কিছু রয়েছে। এগুলো আসলে আমরা ঘর সাজানোর জন্য যেসব জিনিস ব্যবহার করে থাকি, এই জিনিসগুলো এখানে ওনারা সাজিয়ে রাখা হয়েছে। রাফি, দেখো তো এটা কত?
হ্যাঁ
এটার দাম ভাইয়া এখানে কে আছে? লোক নাই? আচ্ছা আসুক, আসো আমরা ওই দিক থেকে ঘুরে আসি। তো রাস্তার ঠিক অপর পাশেই হচ্ছে গিয়ে কার্জন হল, আর আমি আছি হচ্ছে এখন দোয়েল চত্বরের সামনে। আমি এখানে আপনাদেরকে এগুলো একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা কি রে? ও, ঠেলা গাড়ি, গরুর গাড়ি। এটা হচ্ছে গরুর গাড়ি, ঠেলা গাড়ি, সবই আছে। আসলে হস্তশিল্পগুলো আমাদের গ্রামীণ ঐতিহ্য। গ্রামে মাছ ধরার জন্য সম্ভবত এগুলো ব্যবহার করা হতো, আমি টিভিতে দেখছিলাম। আর এখানে অনেক ধরনের হাঁড়ি পাতিল ওনারা সাজিয়ে রাখছে। এছাড়াও এখানে কিছু ল্যাম্প দেখতে পাচ্ছি।
আরও জোরে হরন দাও, হরন ইচ্ছা মতো হরন দেয়। আমাদের দেশেরই একটা প্রবলেম, ইচ্ছা মতো হরন, শুধু প্রয়োজনে অপ্রয়োজনে হরন দেয়। তো এখানে আসলে অনেকগুলো দোকান, আমি অনেকক্ষণ ধরে তো হাঁটতেছি এবং বেশ কিছু দোকান এখানে দেখতে পাচ্ছি। এখানে একই দোকানে অনেকগুলো ল্যাম্প রয়েছে। তারপরে এখানে একই রকম, এই সাইডটাতে মনে হয় এগুলোই সবচেয়ে বেশি। আচ্ছা ভাইয়া, এগুলো কত করে রাখেন?
এগুলো 350, 300 টাকা রাখবে একদম 300।
হ্যাঁ, এটা কি ফিক্সড? আমি নিব নেওয়ার জন্য।
হ্যাঁ ফিক্স
আমার শুধু এটা হইলেই হবে, এগুলো তো লাগবে না।
গাছ 100 টাকা,
শুধু গাছ আর এই যে এইটা,
ওটা অ্যাডজাস্ট করা
ওইটা অ্যাডজাস্ট না? আর পুরাটা 300 টাকা, 150 টাকা দেওয়া যায় না?
একদম।
Fixed price. আচ্ছা আমি দেখি নিব একটা। তো এরকম আসলে অনেকগুলো দোকান রয়েছে এখানে। আমি চাচ্ছিলাম এরকম একটা গাছ নেওয়ার জন্য, উনি বলতেছে 300 টাকা করে ফিক্সড প্রাইস, পুরো ই সহ। তো আমার কাছে আসলে এটা ভালো লেগেছে, কিন্তু দামটা একটু বেশি মনে হচ্ছে আর কি। তো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।